বান্ধবী মালতী, তুই শেষ পর্যন্ত একটা বুড়োকে নিয়ে পালিয়ে আসলি।
এই বুড়োর নামে 10 কোটি টাকা আছে।
এই শোনো শোনো।
ধনা, এরা সবাই তোমাকে বুড়োই ভেবেছে। আসলে আমি যে পালিয়ে বিয়ে করব বলে তোমাকে বুড়ো সাজিয়েছি ওরা কেউ জানে না। তুমি আমার বান্ধবীর বাড়িতে থাকো, আমি বাড়ি থেকে পরিস্থিতি দেখে এসে তোমাকে নিয়ে যাব।
সম্পদ, তোমাকে বুড়ো সাজিয়ে আমার বান্ধবীর বুড়োর সাথে পাল্টে নেবো।
তুমি পরপুরুষের ঘর করবে?
আরে তুমি টেনশন করছো কেন? বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। বুড়ো মরে গেলে 10 কোটি আমার, তখন তুমি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, সবসময় এইভাবেই বুড়ো সেজে থাকবে। দেখো কচি বউ বিছানায় পেয়ে যেন যৌবন দেখিও না, তাহলে আমার বান্ধবী কিন্তু ধরে ফেলবে।
কি জানতো না।
এই নাও, বান্ধবী তোমাকে দেখার আগেই এই পাউডারটা বান্ধবীর চোখে মেরে দেবে। ও বুড়ো, মালতীর থেকে আমি বেশি তোমাকে আদর করবো, তুমি আমার ঘর করো।
মালতীর কি হবে?
আমি তো আছি।
এ শালা তো টাকার লোভে বুড়ো সেজে নিজের বউকে আমার।
ও দাদু, অত ভাবার সময় নেই, মালতী আসার আগে তোমাকে পাল্টে নিতে হবে, চলো।
ওই বুড়ো, কিছু করবি না বলে দিচ্ছি।
কি হয়েছে ধনা?
সালাইছে রে।
ওরে বাবারে, আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না, তোমাকে তো কচি কচি দেখাচ্ছে কেন?
আমার উপরটা বুড়ো হলেও ভেতরটা তো কচি।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, চলো বাড়িতে মা মেনে নিয়েছে। মা, এই মাকে প্রণাম করো, প্রণাম করো।
থাক বাবা জামাই, নিচু হলে তোমার কোমরে লাগবে। এ বুড়ো তবু ঠিক আছে, বুড়োর নামে 10 কোটি টাকা আছে, বুড়ো ফটকে গেলে তুই আরেকটা ধরে নিতে পারবি। আর ওই ভিখারি ছেলেটা ধনা নাকি, ওকে বিয়ে করলে আমি মানতাম না।
এই চলে এসো, আজ আমাদের ফুলশয্যা।
সে বয়স কি আর আছে?
থাক থাক, ঘরের ভিতর আর বুড়ো সাজতে হবে না, এবার আসল রূপ ধরে খাটে উঠে এসো।
আসল রূপ মানে?
আরে ধনা, তোমাকে মা মেনে নেবে না বলে তোমাকে আমি বুড়ো সাজিয়েছি।
হ্যাঁ, ধনা বুড়ো না? তার মানে তো আমার বউয়ের ব্যবস্থা করে দিয়েছে।
ধনা,
যে ভয়টা পাচ্ছিলাম সেটাই তো হলো।
তুমি বাবা হতে চলেছো সম্পদ।
আমি না, ওই শালা ভিখারি ধনাই সর্বনাশটা করেছে। অবশ্য তার কি দোষ, তোমারই তো বেশি লোভ।
আমি সব জানি, গরিব ধনাকে মালতীর মা মেনে নেবে না বলে বুড়ো সেজে 10 কোটি টাকার গল্প দিয়েছে।
মালতী, তাই আমি মালতীকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি, মালতীকে ছাড়া এই জীবনে আমি কাউকে স্পর্শ করব না।
ধনা।
আমাকে ভুল বুঝো না সম্পদ।
দূর পাগলি, আমি তো গেছি মাত্র 2 ঘন্টা, 2 ঘন্টায় কেউ মা হয়?